অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি। আমার ঘরে যখন কোনো কিছুই থাকে না, সবজি থাকে না, কোনো কিছুই না, তখন আমি এই রেসিপিটা করে নিই। মুহূর্তেই আমার হাঁড়ির ভাত শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি দুই কাপ মুসুরির ডাল নিয়েছিলাম, নিয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। ডালগুলোকে ভালো করে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডালগুলোকে একটু আদা বাটা দিব। এই ডালগুলো কিন্তু আমি পেঁয়াজের জন্য তৈরি করব। তো এখন আমি ডালগুলোকে পাটায় সুন্দর করে বেটে নিব। ডালগুলো কিন্তু আমি একবারেই ফিনিশ করব না, মানে যেটা একবার মিহি বাটা বলে ওই মিহি বাটাটা দিব না, ডালটা আদা বাটা দিব। তো এই যে দেখুন যে কীভাবে বাটতেছি। আর ডালটা যদি একবারে মানে মিহি বাটা দিই তাহলে হচ্ছে কি বড়াগুলো হবে না, একবারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না পেঁয়াজের বড়া। তা আমার ডাল বাটা শেষ, আমি উঠায় নিলাম। এখন এখানে আমি নিয়ে নিলাম এক চা চামচ কাবাব মশলা, এক চা চামচ তান্দুরি মশলা, দেড় চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে আমি শুকনো মরিচের একটু পেস্ট করে নিয়েছিলাম, মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম কিছু মরিচ কুচি। এরপরে আমি পেঁয়াজ কুচি করে নিয়ে এটাকে আমি হাতে ডলে একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলো আমি ভালো করে হাতের সাথে মাখিয়ে একটা ডোয়ের মতন করে নিব। তো আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজুর সাইজ দিয়ে ভাজবো সেটার আমি একটা শেপ দিয়ে এই যে একবারে পাতলা পাতলা হবে। এদিকে আমি কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, সেটাকে গরম করে নিয়ে আমি এখন পেঁয়াজগুলো তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এই যে এখন আমি পেঁয়াজগুলোকে একটু মশমশা করে ভালো করে উল্টায় পাল্টায় ভেজে নিব। তো আমার পেঁয়াজু ভাজা শেষ, আমি এখনও পেঁয়াজুগুলোকে উঠায় নেব একটা প্লেটে। এই যে আমি এখন সব পেঁয়াজগুলো উঠায় নিব। তো এরপরে আমি আরও এক ব্যাচ ভেজে নিব। আমার সব পেঁয়াজু তো একবারে ভাজা হয়নি, এখন আমি দ্বিতীয় ব্যাচটা এই যে এভাবে ভেজে উঠিয়ে নিব। আর আপনারা বন্ধুরা কারা কারা ঘরে যখন কোনো কিছুই থাকে না তখন আমার মতন এই রেসিপিটা করেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আমার ভাজাভাজির কাজ শেষ। এখন আমি চলে আমি চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। আমি ওই ভাজার যে তেলটা ছিল সেই তেলটাই আমি কড়াইতে ঢেলে দিলাম। কিছু পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম চারটা মরিচ ফালি করে। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
এই যে মশলাটা আমার কষানো হয়ে গেলে এইখানে আমি এখন দিয়ে দিব সেই ভাজা পেঁয়াজুগুলা, ডালের বড়াও বলে। তো আমি এখানে ডালের বড়া হোক আর পেঁয়াজু হোক আমি এখানে দিয়ে দিলাম। তো এখন আমি মশলার সাথে এই বড়াগুলোকে আমি একটু উল্টায় পাল্টায় কষায় নিব। তো কষায় নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে একটু পরিমাণ মতো পানি। বুঝেই গেছেন যে এটা আমি কী রেসিপি করতে যাচ্ছি। বড়ার যে একটা মানে মাখো মাখো ঝোল হয়, আমি সেই রেসিপিটা করে নিলাম। সবসময় তো আর শুকনো বড়া দিয়ে ভাত খাওয়া যায় না, তার জন্য আমি এই যে একটু মাখো মাখো টাইপের করলাম। তা আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কচি। তরকারিটা হওয়ার আগে ধনিয়া পাতা কুচিটা যদি দেওয়া হয় তাহলে তরকারির স্বাদটা আরও একটা অসাধারণ হয়, ফ্লেভারটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। তো আমার তরকারি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। তো যারা এই রেসিপিটা তৈরি করেছেন তারা তো জানেন স্বাদটা কত সুন্দর, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন মজার মজার নতুন নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের একটু সাপোর্ট আর একটু অনুপ্রেরণা, উৎসাহ পেলে ইনশাল্লাহ আগামীতে আরও নতুন কিছু দিতে পারবো। আল্লাহ হাফেজ।